আজকের ঘটনা এমন একটা মেয়ের যে নিজের প্রেমীকে চোখ বন্ধ করে বিশ্বাস করেছিল, কিন্তু শেষে এই বিশ্বাসের জন্যেই তাকে এত বড় শাস্তি পেতে হয় যার কল্পনা সে স্বপ্নেও করেনি। 2016 সালের এই মর্মান্তিক ঘটনা সবাইকে কাঁপিয়ে তুলেছিল। ভালোবাসা থেকে শুরু হয়ে নৃশংসতার সীমা ছাড়িয়ে যাবার এই ঘটনা শুনে আপনারাও অবাক হয়ে যাবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আজকের ঘটনা নর্থ ওয়েস্ট দিল্লির মডেল টাউন পুলিশ স্টেশন এলাকার বাসিন্দা আরজু চৌহান নামের একটা মেয়ের। ঘটনার সময় মানে 2016 সালে আরজুর বয়স ছিল প্রায় 21 বছর। সেই সময় সে দিল্লিতে লক্ষ্মীবাই কলেজে হিন্দি অনার্স নিয়ে ফাইনাল ইয়ারের পড়াশোনা করছিল। সে প্রতিদিন সকালে প্রায় 9টার সময় কলেজে আসত আর কলেজ শেষ করে নিজের বাড়ি ফিরে যেত। 2রা ফেব্রুয়ারি 2016 সালেও সে প্রতিদিনের মতো 9টার সময় কলেজে যায়, কিন্তু সন্ধে হয়ে যাওয়ার সত্ত্বেও আরজু বাড়ি ফেরে না। এই দেখে তার পরিবারের লোকেরা অস্থির হয়ে ওঠে। আরজুর মা বাবা আরজুর কয়েকজন বন্ধুবান্ধবকে ফোন করে খোঁজ নেওয়ার চেষ্টা করে, কিন্তু তাও আরজুর কোনো খোঁজ খবর পাওয়া যায় না। আর কোনো উপায় না পেয়ে আরজুর মা বাবা তাদের কয়েকজন পরিচিতদের ফোন করে পুরো ঘটনাটা জানায় আর আরজুকে খুঁজতে তাদের সাহায্য চায়। ঘটনাটা জেনে পরিচিতরাও কিছুক্ষণের মধ্যেই আরজুর বাড়িতে এসে উপস্থিত হয় আর তারপর সবাই মিলে আরজুর খোঁজে বেরিয়ে পড়ে। কিন্তু সারা রাত খোঁজাখুঁজি করার সত্ত্বেও না আরজুর কোনো খবর পাওয়া যায় আর না সে বাড়ি ফেরে। পরের দিন মানে 3রা ফেব্রুয়ারি 2016 আরজুর মা বাবা আরজুর কলেজে গিয়ে তার খোঁজ নেওয়ার চেষ্টা করে, কিন্তু কলেজে এসে তারা আরজুর ব্যাপারে এমন কিছু কথা জানতে পারে যা তারা স্বপ্নেও ভাবেনি। আরজুর কলেজের বন্ধুবান্ধব আর কলেজের রেকর্ডস দেখে তারা জানতে পারে আরজু প্রতিদিন কলেজে আসত ঠিকই, কিন্তু সকাল 9টায় কলেজে ঢোকার পর সে শুধু একটা ক্লাস অ্যাটেন্ড করে সকাল 10টার সময় কলেজ থেকে বেরিয়ে যেত।
তারপর সে আবার দুপুর 1টার সময় কলেজে ঢুকত। এইসব কথা আরজুর মা বাবার পক্ষে বিশ্বাস করা কঠিন ছিল, কিন্তু কলেজের অ্যাটেন্ডেন্স রেজিস্টার আর বন্ধুদের বয়ান এমন সত্যতা প্রকাশ করছিল যা অস্বীকার করা কোনোভাবেই সম্ভব ছিল না। এমনকি কলেজ প্রশাসন আরজুর মা বাবার সাথে আরজুর কলেজের কিছু ঘনিষ্ঠ বন্ধুদের সাথেও আলাপ করায়। তারাও আরজুর মা বাবাকে জানায় যে আরজু প্রতিদিন কলেজে এসে ঠিক 10টার সময় কলেজ থেকে বেরিয়ে যেত, আর তাকে নিতে কলেজের গেটে একটা ছেলেও দাঁড়িয়ে থাকত। বন্ধুরা এটাও জানায় যে আরজু তাদের জানিয়েছিল যে এই ছেলেটার সাথেই তার বিয়ে হতে চলেছে। কলেজ থেকে হতাশ হয়ে ফিরে আরজুর পরিবার মডেল টাউন থানায় গিয়ে আরজুর মিসিং রিপোর্ট লেখায়। মিসিং ডায়েরি পেয়ে পুলিশ সবার আগে আরজুর কলেজে গিয়ে পৌঁছায় আর কলেজ প্রশাসনকে সেই দিনের সিসিটিভি ফুটেজ দেখাতে বলে। সিসিটিভি ফুটেজে আরজুকে কলেজের বাইরে একটা ছেলের সাথে গাড়ি করে যেতে দেখা যায়। সিসিটিভি ফুটেজটা আরজুর মা বাবাকেও দেখানো হয় আর তারা আরজুর সাথে গাড়িতে থাকা সেই ছেলেটাকে চিনে ফেলে। তারা জানায় ছেলেটার নাম নবীন খত্রী। 23 বছরের নবীন তাদের বাড়ির পাশেই থাকে। এই তথ্য পেয়ে পুলিশ নিজের তদন্ত আগে বাড়ায় আর জানা যায় নবীন আর আরজু প্রতিবেশী ছিল, আর সেই কারণেই তারা একে অপরকে চিনত। তাদের এই পরিচিতি বন্ধুত্বয় পাল্টে যায় আর শেষে তারা ভালোবাসায় পড়ে যায়। তারা সারা জীবন একসাথে থাকতে চাইত আর সেই কারণেই তারা বিয়ে করার সিদ্ধান্তও নিয়েছিল। তারা ঠিক করেছিল তারা নিজের নিজের পরিবারকে এই সম্পর্কের কথা জানিয়ে দেবে। তাদের দৃঢ় বিশ্বাস ছিল যে তাদের পরিবার এই সম্পর্ক খুব সহজেই মেনে নেবে, কিন্তু এটা তাদের ভুল ধারণা ছিল। তাদের সম্পর্কের কথা জেনে একটু অশান্তির পর আরজুর পরিবার তাদের সম্পর্ক মেনে নিলেও নবীনের পরিবার এই সম্পর্ক কিছুতেই মানতে চায় না। আসলে নবীন জাট সম্প্রদায়ের থেকে ছিল আর আরজু ছিল রাজপুত সম্প্রদায়ের। নবীনের পরিবার একটা জাট সম্প্রদায়ের মেয়ের সাথেই নবীনের বিয়ে দিতে চাইত, আর সেই কারণেই তারা এই সম্পর্কে কোনোভাবেই রাজি ছিল না। এমনকি তারা নবীনকে কঠোর নির্দেশ অবধি দেয় যে আজকের পর সে যেন আরজুর সাথে আর কোনো দিন দেখা না করে। নবীনও নিজের পরিবারের কথা মেনে নেয় আর আরজুর সাথে দেখা সাক্ষাৎ বা কথাবার্তা পুরোপুরি বন্ধ করে দেয়। কিন্তু সে বেশি দিন নিজের কথায় টিকে থাকতে পারে না।
আর কিছুদিন পর থেকেই সে নিজের পরিবারের নজর বাঁচিয়ে আবার আরজুর সাথে দেখা সাক্ষাৎ শুরু করে। একদিকে এরা লুকিয়ে লুকিয়ে নিজের সম্পর্ক বজায় রেখেছিল, আর আরেকদিকে নবীনের পরিবার নবীনের জন্যে নিজের সম্প্রদায়ের মেয়ে খুঁজতে ব্যস্ত হয়ে পড়েছিল। আর কিছুদিনের মধ্যেই তারা একটা মেয়ে খুঁজে নবীনের বিয়ে ঠিক করে ফেলে। সব কথাবার্তা ঠিক করার পর শেষে নবীনের বিয়ের দিনটাও ঠিক করে ফেলা হয়। আর সেই দিনটা ছিল 4 ফেব্রুয়ারি 2016। পুলিশের তদন্তে উঠে আসে যে নবীনের বিয়ে ঠিক হয়ে যাওয়ার সত্ত্বেও সে সমানে আরজুর সাথে যোগাযোগে ছিল, আর তাছাড়াও তারা লুকিয়ে লুকিয়ে দেখাও করত। তাই পুলিশ নবীনকেই সন্দেহ করছিল, আর তাই তারা নবীনের খোঁজে লেগে পড়ে। পুলিশ নবীনের মোবাইল ফোন ট্রেস করে তাকে ধরার চেষ্টা করছিল, কিন্তু নবীনের ফোন সমানে বন্ধ দেখাচ্ছিল। তাই পুলিশ কোনোভাবেই তাকে ট্রেস করতে পারছিল না। কিন্তু মোবাইল বন্ধ হওয়ার আগে নবীনের লাস্ট লোকেশন ছিল তার বাড়ি। তাই পুলিশ সোজা নবীনের বাড়িতে গিয়ে পৌঁছায়। কিন্তু বাড়িতে গিয়ে পুলিশ জানতে পারে যে নবীনের তো 4 ফেব্রুয়ারি 2016-তেই বিয়ে হয়ে গেছে, আর আজ সে নিজের নতুন বউকে নিয়ে হানিমুনের জন্যে দেশের বাইরে যাচ্ছে। এই খবর পেয়ে পুলিশ সোজা এয়ারপোর্টে ছোটে, আর এয়ারপোর্ট থেকেই তারা নতুন বউয়ের সাথে নবীনকে হেফাজতে নেয়। এয়ারপোর্ট থেকে পুলিশ নবীনকে মিডল টাউন পুলিশ স্টেশনে নিয়ে আসে আর আরজুর বিষয় জিজ্ঞাসাবাদ শুরু করে। নবীন জানায় যে বেশ কয়েক মাস আগেই আরজুর সাথে তার সব সম্পর্ক শেষ হয়ে গেছে। তার বিয়ে ঠিক হয়ে যাওয়ার পর থেকেই সে আরজুর সাথে আর কোনো দিন কথা বলেনি। কিন্তু পুলিশের কাছে নবীনের ফোন কল ডিটেল ছিল। এবার তারা কল ডিটেল দেখিয়ে নবীনকে আরও কড়াভাবে জিজ্ঞাসাবাদ শুরু করে। আর কিছুক্ষণের মধ্যেই নবীন মেনে নেয় যে তার সম্পর্ক এখনও আরজুর সাথে আছে। আর 2রা ফেব্রুয়ারি মানে বিয়ের দুদিন আগেই সে আরজুর সাথে দেখাও করেছিল। আর সেই দিনই আরজু মাঝ রাস্তায় তার গাড়ি থেকে নেমে অন্য কোথাও চলে যায়। পুলিশ নবীনের এই কথা কিছুতেই বিশ্বাস করে না আর নবীনকে আরও কড়াভাবে জিজ্ঞাসাবাদ শুরু করে। এত কড়া জেরার মুখে পড়ে নবীন কিছুক্ষণেই ভেঙে পড়ে আর এক এক করে পুরো ঘটনাটা পুলিশকে শোনানো শুরু করে।
যা শুনে সবার পায়ের তলার থেকে মাটি সরে যায়। নবীন জানায় সেও নিজের পরিবারের পছন্দ করা মেয়ের সাথেই বিয়ে করতে চাইত, কিন্তু আরজু তা কিছুতেই বুঝতে চাইছিল না। সে সমানে নবীনকে তার সাথে বিয়ে করার জন্যে চাপ সৃষ্টি করছিল। নবীন জানায় শুধুমাত্র এই চাপের মুখে পড়েই সে আরজুর সাথে সম্পর্ক রাখতে আর দেখা করতে বাধ্য হয়েছিল। কিন্তু আরেকদিকে নবীনের বিয়ের দিনটাও এগিয়ে আসছিল। নবীনের হিসেবে 2রা ফেব্রুয়ারি সে নিজের বিয়ের কার্ড বিতরণ করতে আত্মীয়দের বাড়িতে গেছিল, আর ঠিক তখনই আরজু তাকে ফোন করে দেখা করতে ডাকে। নবীন গাড়ি নিয়ে আরজুর সাথে দেখা করতে যায়, আর গাড়ির ভেতরে আরজু নবীনের বিয়ের কার্ডটা দেখে ফেলে। নবীনের বিয়ের কার্ড দেখে আরজু রেগে আগুন হয়ে যায়, আর গাড়ির ভেতরেই দুজনের মধ্যে অশান্তি শুরু হয়। কথা বাড়তে বাড়তে এত বেড়ে যায় যে আরজু নবীনের গায়ে হাত তুলে দেয়। রাগের মাথায় নবীন গাড়িটা দাঁড় করিয়ে আরজুর গলায় ঝুলে থাকা দোপাট্টাটা ততক্ষণ টেনে ধরে রাখে যতক্ষণ না আরজুর শরীর ঠান্ডা পড়ে যায়। নবীনের হিসেবে হত্যা করার পর তার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছিল। সে বুঝতেই পারছিল না যে মৃতদেহটা সে কিভাবে লোপাট করবে। সে কিছুক্ষণ একইভাবে গাড়ির ভেতরে বসে থাকে, আর শেষে নবীন গাড়িটা নিয়ে একটা নির্জন জায়গায় যায় আর আরজুর মৃতদেহটা গাড়ি থেকে বের করে পুড়িয়ে ফেলার চেষ্টা করে। কিন্তু মৃতদেহটা কিছুতেই ঠিকভাবে জ্বলছিল না, তাই সে আরও ভয় পেয়ে যায়। সে আবার মৃতদেহটা তুলে গাড়ির ভেতরে ঢোকায়। তারপর নিজেকে শান্ত করার জন্যে সে মৃতদেহটা গাড়িতে নিয়ে আবার নিজের বিয়ের কার্ড বিতরণ করতে আত্মীয়দের বাড়িতে যায়। নবীন পুলিশকে জানায় যখন সে মৃতদেহটা লোপাট করার আর কোনো উপায় পাচ্ছিল না, সে ঠিক করে দেহটা সে নিজের বাড়িতেই লুকিয়ে দেবে। আর শেষে নবীন তাই করে। সারা রাত মৃতদেহটা গাড়িতে নিয়ে এদিক ওদিক ঘোরার পর ভোর 5টার সময় সে নিজের বাড়িতে ঢোকে, কারণ সেই সময় বাড়িতে সবাই ঘুমোচ্ছিল।
আরজুর মৃতদেহটা যথেষ্ট ভারী ছিল, তাই নবীন একা কোনোভাবেই মৃতদেহটা নিয়ে বাড়ির ওপরে উঠতে পারছিল না। তাই সে একটা কবাড়িওয়ালাকে কিছু টাকা দিয়ে সাহায্য করতে রাজি করে নেয়। এরপর দুজনে মিলে মৃতদেহটা বাড়ির তিনতলায় সেই ঘরের ভেন্টিলেশন শাফটে লুকিয়ে দেয়, যেই ঘরে সে বিয়ের পর নিজের নতুন বউয়ের সাথে থাকতে চলেছিল। এইভাবে 3রা ফেব্রুয়ারি ভোর 5টার সময় নবীন আরজুর মৃতদেহটা তার নিজের ঘরেই লুকিয়ে দেয়। আর যাতে কেউ এই বিষয়ে টের না পায়, তাই সে সারা ঘরে সমানে পারফিউম ছড়াতে থাকে। নবীন নিজের অপরাধের গন্ধ লোকানোর জন্যে সারা ঘরে পারফিউম ছড়াচ্ছিল, কিন্তু পরিবারের লোকেরা ভাবছিল সে হয়তো নিজের বিয়ের আনন্দে ঘরটাকে সুগন্ধিত করে রাখতে চাইছে। একদিকে আরজুর মৃতদেহ ঘরে পড়েছিল, আর আরেকদিকে নবীন বিয়ের পিঁড়িতে বসেছিল। আর বিয়ের পর সে নিজের নতুন বউকে সেই ঘরেই নিয়ে আসে যেই ঘরের ভেন্টিলেশন শাফটে আরজুর মৃতদেহ ছিল। নবীনের মুখ থেকে এই সব কথা শুনে পুলিশ স্টেশনের সবাই অবাক হয়ে তার মুখের দিকে তাকিয়েছিল। শেষে নবীনের কথা মতো পুলিশ নবীনের ঘর থেকেই আরজুর মৃতদেহ উদ্ধার করে। ঘর থেকে প্রায় 100টারও বেশি পারফিউমের খালি বোতলও পাওয়া যায়। এই বোতলগুলো গত দুদিনে নবীন মৃতদেহের গন্ধ লোকানোর জন্যে ব্যবহার করেছিল। নবীনের স্বীকারোক্তির পর পুলিশ নবীনের পরিবারেরও কয়েকজনকে হেফাজতে নেয়। পুলিশের ধারণা ছিল এইটা হতেই পারে না যে পরিবারের কেউ মৃতদেহ বাড়িতে থাকার কথা জানত না। যদি তাই হতো তাহলে নবীন মৃতদেহ বাড়িতে ছেড়ে হানিমুনে যাওয়ার কথা স্বপ্নেও ভাবত না। পুলিশ যখন নবীনকে এয়ারপোর্ট থেকে হেফাজতে নিয়েছিল, সেই সময় থেকেই নবীনের বাবা রাজকুমার বাড়ির থেকে উধাও হয়ে যায়। জানা যায় রাজকুমার এর আগেও একটা হত্যার মামলায় জেলে বন্ধ ছিল, আর দুদিন আগেই সে নিজের ছেলের বিয়ের অজুহাত দেখিয়ে জেল থেকে জামিন নিয়ে এসেছিল। নবীনের পুরো পরিবার এখনও পুলিশের হেফাজতে আছে, আর এই মামলা এখন পুলিশের হাত থেকে ক্রাইম ব্রাঞ্চের হাতে তুলে দেওয়া হয়েছে। এই মামলা প্রকাশ্যে আসার পর আরও কিছু অবাক করে দেওয়ার মতো তথ্য সামনে উঠে আসে। জানা যায় আরজু বিএ অনার্সের ফাইনাল ইয়ারের স্টুডেন্ট ছিল, আর অন্যদিকে নবীন মাত্র মাধ্যমিক অবধি পড়াশোনা করেছিল।
কিন্তু তাও সে আরজুকে নিজের প্রেমের জালে ফাঁসাতে সফল হয়েছিল। এই মুহূর্তে নবীনের পুরো পরিবার জেলে আছে, আর আরজুর পরিবার এখনও সেই দুঃখ ভোলানোর চেষ্টা করছে, যা হয়তো তাদের বেঁচে থাকা অবধি কখনোই মিটবে না। বন্ধুরা, এই পুরো ঘটনাটা শুনে আপনাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই চেষ্টা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমরাও আপনাদের জন্যে আরও ভালো ভিডিও বানাতে উৎসাহ পাই। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।